আপনারা দেখতে পাচ্ছেন আমাকে? স্পষ্ট কথা আসছে নাকি বলবেন? হ্যাঁ ঠিক আছে। আমি এই মানে সেল করতে বসছি তো, আপনাদের ঠিক মতো কথা হলে বলবেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন? কমেন্ট করে আমাকে জানান। আমি লাইভে এসেছি। হ্যালো, হাই হাই, এই যে আমার ইয়ে এসছে,
মা পুরো পাগল হয়ে গেছে। আমি ক্যামেরাটা সেট করে, মানে ফোনটা সেট করে একটু কিছু চুল টুল ঠিক করে, তখন দেখি মা মা শুরু করে দিয়েছে উল্টো পাল্টা করে দৌড়ে দৌড়ে আসলাম।
এই আমার আমার কর্মচারী এসছে, ও দেখাবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
সেই হুম
আমি এনে বসলাম। হাই, দেখুন আপনারা কীরকম দেখুন।
দাঁড়া, এবারে দাঁড়াও, ব্যাপার আছে অনেক। ইন্ট্রোটা দিয়ে নিই। তো hi guys, welcome back to my channel. আমার আরো একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কথা হারিয়ে যাচ্ছে, তো যাই হোক, মা শুধু খালি বাচ্চাদের মতো করে, এদিক ওদিক জিনিস করে। যাই হোক না, উফ ঠিক আছে, কি অবস্থা।
না না, এটা ছেড়ে দিই, ছেড়ে দিই, কেটে দি না গো।
হ্যাঁ গো ঠিক আছে। তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে আমাদের মুখ কি দেখা যাচ্ছে, মানে এত পাহাড় হয়ে গেছে, তাই না?
ছেড়ে
তো যাই হোক, তো আজকে আমরা মা মেয়ে দুজনে চলে এসেছি। তো আশা করি থাম্বনেল দেখে তোমরা কিছুটা তো আন্দাজ করতেই পেরেছো যে মানে আমরা এত shopping করেছি, shopping haul নিয়ে আজকে এসেছি। মা কিন্তু বাচ্চাদের মতোই করে যাচ্ছে। যাই হোক, আমরা আজকে shopping vlog নিয়ে এসেছি আর কি। তো মানে আমি আমার মানে এক দুটো ব্লগের আগে রিসেন্টলি আমি দেখেছিলাম ধর্মতলায়, তো আশা করি যারা ব্লগ দেখো তারা দেখেছো, ধর্মতলার গজকুমার মার্কেটে।
হুম
হ্যাঁ, ধর্মতলার গজকুমার মার্কেটে আমি বলেছিলাম যে আমরা shopping করতে যাচ্ছি। তাছাড়া তখন গরম ছিল, তো বলেছিলাম যে গরমে আমরা হেভি winter shopping করতে যাচ্ছি। কিছু না কিছু ব্যাপার তো আছে, তো তোমরা বুঝেই গেছো যে আমরা কোথাও যাওয়া হচ্ছে, ঠিক আছে? তো কোথায় যাচ্ছি সেটা তো ওই ব্লগে রিভিল করিনি, আজকেও করবো না। মানে আরো আসন্ন যে ব্লগগুলো আছে সেগুলো তোমরা অবশ্যই জানিয়ে দেবো তোমাদেরকে। তো ব্যাপারটা হচ্ছে আজকে এত shopping করেছে, তাই তো আমরা আজকে winter shopping করেছি, তো সেটাই তোমাদের সাথে ভাবলাম যে শেয়ার করি ছোট্ট করে, খুব কম shopping আর কি। প্রথম থেকে দেখা যাচ্ছে কি কি shopping আমরা করেছি, তাই তো?
হুম।
তো প্রথমেই আছে হচ্ছে, আচ্ছা এগুলোকে এবার সরিয়ে দিই। এই দেখো, আরে দরজা বন্ধ করে করছিলাম, ও চলে এসছে, দাদা চলে এসছে।
হাই গাইস, এটা আমরা নতুন ফোন কিনেছি আজকে। আমাকে one plus Nord C three five G আমি দিয়েছি।
হ্যাঁ
তো ক্যামেরা কোয়ালিটি তোমরা জানিও কিরকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি অনেক নতুন নতুন সেট আপ করে দিয়েছি ফোনটাতে, কারণ আমি আমি অনেক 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 ট্যালেন্টেড আর কি, তো এটা করে দিয়েছি। আর যাই হোক, তোমরা জানিও কীরকম লাগছে ক্যামেরা কোয়ালিটিটা।
অবশ্যই।
আর আর পকেট ফাঁকা গেছে স্যার বলো।
আর যদি ভালো লাগে, হ্যাঁ অনেক পকেট, আমার পুরো পকেট ফাঁকা হয়ে গেছে। আর এদেরকে বলছি কালকে একটু কিছু ট্রিট ফিট দিতে, তো ওরা বলছে পয়সা নেই। তো যাই হোক, দেখা যাক কী হয়।
না বলিনি।
আর দেখা যাক, তোমরা জানিও কিন্তু ক্যামেরাটা কেমন হয়েছে। আর ক্যামেরাটা যতই ভালো, ওর মুখটা কিন্তু ওরকমই লাগবে গুয়ের মতো, বাট তাও দেখা যাক কীরকম হয়।
এই মা, দিয়ে দিবি না, দিয়ে দিবি, দিয়ে দিবি।
কি অবস্থা। হ্যাঁ, তো আমাদের নতুন ফোন এসেছে, সেটা আমি কালকে শর্টসে আপলোড করেছি। যাই হোক, তো এবারে স্টার্ট করা যাক।
আর হ্যাঁ, যদি তোমরা শর্টসটা দেখে থাকো না, ও এখন অ্যাক্টিং করছে না, ওয়াও, ওটা কিন্তু নকল ছিল, কারণ ও অলরেডি অ্যাক্টিংটা মানে প্রথম যে অরিজিনাল রিয়াকশনটা আগে হয়ে গেছে। তারপর আমাকে বলেছে তুই এবার ধর না, আমি আবার এরকম ওয়াও করবো, তাহলে শর্টসটা দেবো।
এ বাবা, মেরে করবো একদম মিথ্যাবাদী দেখাতে স্টার্ট করছে, এটা দাদা চলে এসেছে।
Thank you, tata.
তো ফার্স্টে হচ্ছে এটা মায়ের একটা হুলিকটের ব্লাউজ, তাই তো? এটা হচ্ছে একদম ওই কি বলবো ব্লু কালার আর কি, নেভি ব্লু ঠিক নয়, একটু হালকা ব্লু আর কি।
হুম, নেভি নেভি ব্লু টাইপের
হ্যাঁ এইটা। আর এটা হচ্ছে পেছনের দিকটা।
সবাই জানে।
এটাকে কি এয়ার হোস্টেস বলে? আমি ঠিক জানি না, এয়ার হোস্টেস আমি ঠিক জানি না জিনিসগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, এয়ার হোস্টেস, ওই হ্যাঁ এয়ার হোস্টেস টাইপের।
হ্যাঁ কোনটাকে কি বলে সেটা আমার আইডিয়া না, আবার সামনে যেটা ঘুরিয়ে দেখি দাও।
হ্যাঁ,
তো এইটা একটা মা নিয়েছে হুলিকটের ব্লাউজ, হয়ে গেল।
ম্যাডাম দেখাচ্ছেন, আর আমি এগুলো এগুলো আমি ভাঁজ করে করে আবার রাখছি, কেননা আবার পরের যখন কোনো কাস্টমার আসবে তখন আমাকে এগুলো আরও দেখা দেখাতে হবে তার জন্য।
মা কিন্তু ইয়ার্কি মারছে। তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে মা হচ্ছে আমার হেল্পার, সবসময় থাকে। আর এবারে হচ্ছে নেক্সট এটা jacket, এটা হচ্ছে আমার jacket, আশা করি তোমরা সাইজ দেখেই বুঝতে পারছো। এটা হচ্ছে আমার jacket, ঠিক আছে। আর এটা হচ্ছে পেছনের দিকটা, চকলেট কালার। আমার এই কালারের jacket ছিল না, তাই এইটা আমি নিয়েছি। তো এই একটা গেল। এবারে নেক্সট হচ্ছে মানে যেহেতু আমরা অনলাইন থেকে shopping করেছি, এখন তো shopping সবাই অনলাইনই করে বেশিরভাগ। তো ব্যাপারটা হচ্ছে যে এই jacket টা মানে মায়ের আর আমার সেম কালার হয়ে গেছে, ঠিক আছে। এই যে মানে আমাদের একটা ড্রেস কোড হয়ে গেছে না, মা মেয়ের ড্রেস কোড হয়ে গেছে আমাদের।
ড্রেস কোড হয়ে গেছে,
তো এই যে এই একটা, মানে এটা পুরো সেম, এটা jacket. আর
সে তোমরা সাইজ দেখলে বুঝতে পারবে এটা কার
আর এটা হচ্ছে মায়ের, এই যে এটা হচ্ছে মায়ের।
সাইজ দেখেছো? হাতি ঢুকে যাবে, হাতি।
হ্যাঁ সেটা তো সেটা গড গিফটের, ভগবান যেরকম দিয়েছে আর কি। এইটা হচ্ছে মায়ের jacket. তো এইটা একটা হয়ে গেল।
গড একটু বেশি আমাকে একটু বেশিই দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, আর সবাই জানে, মানে সবার বাড়িতে এটা আশা করি হয় যে মানে আমাদেরকে বেশি বেশি দিয়ে মা বাবারা খুব কমই নেয়, ঠিক আছে। এবার আর এইটা হচ্ছে বাবার jacket, এই যে এটা হচ্ছে বাবার jacket, তা ব্ল্যাক।
বাবা ব্ল্যাকটাই পছন্দ করে,
হ্যাঁ এটা ব্ল্যাক। আর ছেলেরা একটু বেশি ব্ল্যাক পছন্দ করে, আমার বাবাও তাই। আর এখানে একটা ওই টুপি আছে যেরকম থাকে আর কি। এটা হচ্ছে, তো এই গেল, এটা গেল বাবার। তো বাবার মায়ের একটা একটা করেই। আর আমার যেটা দেখলে ব্রাউন, আর আমার আর একটা রয়েছে, সেটা হচ্ছে এইটা। এইটা আমার খুব পছন্দের একটা jacket, এইটা, এটা হচ্ছে ব্লু কালারের, এটা ব্লু কালারের, এই যে
টুপি আছে।
হুম। আর এটা হচ্ছে পেছন দিকটা, আর এটা হচ্ছে টুপি, আর টুপি। এটা আমার খুব পছন্দের একটা jacket, সব আমাদের মানে অনলাইন থেকে shopping করা, ঠিক আছে। এটা একটা হয়ে গেল।
চল
আর আমি একটা নিয়েছি, মানে জানি না এটা কতটা ঠান্ডা যাবে, তাই তো আমি একদিকে বলছি মা একদিকে গোছাচ্ছে, যাই হোক তো কতটা ঠান্ডা যাবে সেটা জানি না, তাও একটা কিনেছি, দেখেও ভাল লাগলো। আর মানে খুব স্টাইলিশ ব্যাপারটা।
কলকাতা ঠান্ডা ভালো, ঠিক আছে।
হ্যাঁ সেটাই, এইটা ব্যাস, এই যে এই জিনিসটা এইটা নিয়েছি, এখানে বোতাম রয়েছে, আমি এটাকে মানে বোতামটা দিতেও পারি নাও দিতে পারি, সেটা আমার চয়েস। আর এইটা হচ্ছে পেছন দিকটা, আর এটা হচ্ছে এই যে হাত, এই দাঁড়াচ্ছে পুরো ব্যাপারটা, এই যে হয়ে গেল।
নতুনগুলো কমপ্লিট,
হ্যাঁ মানে নতুনগুলো কমপ্লিট আর কি, আর পুরোনো আজকে কিছু দেখাবো না, যেদিন আমি সুটকেস গোছাবো সেদিন আমি শেয়ার করবো। আর এইটা আমি কিনেছি আমার জন্য একটা জিন্স, মানে আমার জিন্স আর কি একটা হোয়াইট আছে আর একটা মানে ব্ল্যাক, ব্ল্যাকটা মানে হয় না পড়তে পড়তে যেটা অর্ডিনারি হয়ে গেছে এখন, তো ওই জন্য মা বললো, হ্যাঁ তো মার জন্য বললো যে এটা একটা নিতে, এই যে এই জিন্সটা নিয়েছি।
ব্ল্যাক আছে, আর একটা ব্লু আছে। এই যে এগুলো যদি আমি সঙ্গে সঙ্গে না গুছিয়ে রাখি তাহলে ও কিন্তু ফেলে দিয়ে চলে যাবে। ওর ওসব আর দায়িত্ব নেই, ও দেখে দেখে নিল ভালো লাগলো ঠিক আছে। এবারে সময় মতো যদি পড়তে না পায় তখন মানে আমার মাথাটা চিবিয়ে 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 মানে শেষ করে দেবে। হ্যাঁ
অন্যের মারা ভিডিওতে সবাই সুনাম করে, আমার মা সবসময় দুর্নাম করে, এমনিতে তো দুর্নাম করেই, ভিডিওতে করে, যাই হোক
না, আমি আমার যে যে যেটা সে সে সেটাকে সেটা বলবো আমি।
ঠিক আছে। তো এবারে হচ্ছে আমরা এইদিকে ফিরে আসি। তো jacket এর পর্ব মিটে গেছে, আর আমি এখানে একটা গরম গেঞ্জি নিয়েছি, এই যে এই গরম গেঞ্জিটা নিয়েছি, এই যে এইরকম নর্মাল, কোনো এমনি তেমন কোনো ডিজাইন নেই। অ্যাকচুয়ালি আমার গরম গেঞ্জি ছিল আর কি, বাট আমি shopping করতে ভালোবাসি কোথাও গেলে, তো ওই জন্য ভাবলাম একটা গরম গেঞ্জি, আমার দুটো আছে, তো ভাবলাম যে আটটা নিয়ে নিই।
jacket এর
তারপরে যেটা মা একদম পছন্দ করে না, ফালতু টাকা ওয়েস্ট করে, যাই হোক খুব একটা টাকা ওয়েস্ট করি না, বাট ওই আর কি ঘুরতে গেলে একটা এক্সাইটমেন্ট হয়ে যায়, তাই তো এইটা আর কি নিয়েছি।
ও যার জন্য যতবার মার্কেটে যাওয়া হয় ততবারও ও একটা কিছু না কিছু নেয়।
তো এইটা হয়ে গেল ব্যাস। এবারে সব jacket ফ্যাকেটের কাজ চুকে গেল, তাই তো মায়েরও গোছানো কমপ্লিট হচ্ছে এদিকে আস্তে আস্তে।
হুম,
আচ্ছা, আর যেহেতু বলেছি হেভি উইন্টারে টুপি তো পাশেই, মানে ঠান্ডার জন্য তো লাগেই আর কি। তো প্রথমে এই একটা টুপি, ঠিক আছে, এই টুপিটার মানে ডিজাইনটা এটার খুব সুন্দর, ঠিক আছে, জানি না তোমরা কতটা বুঝতে পারছো। এই যে এইরকম এইরকম মানে এই যে দাঁড়াও আমি পরে দেখাই, এই যে এইরকম এইরকম কেমন লাগছে।
ওয়াও।
এই যে টুপিটা আমি ওই দু হাজার বাইশ সালে আমরা গেছিলাম হচ্ছে বৃন্দাবনে, সেখানে আমাদের মানে দেড় মাসের, দেড় মাস না এক মাস সাত দিনের আমাদের একটা ট্যুর হয়েছিল। তো সেখান থেকে আমরা বৃন্দাবন, দিল্লি, আগ্রা, তারপরে হরিদ্বার, মুসৌরি আমরা গেছিলাম। তো ওই হরিদ্বারে বলে নাকি জিনিসের দাম সস্তা, তাই তো, মানে এগুলো সোয়েটার ফোয়েটার একটু সস্তা হয় আর কি, ওরাই বলে, তো সেটাও তাই আমরা ওই জন্য নিয়েছিলাম।
হুম,
তো তখন মা আমাকে টুপিটা কিনে দিয়েছিল, তো এটা পরিনি, ওই জন্য এটা কেনার মধ্যে ধরে নিয়েছি, মা আমাকে দিয়েছিল এটা কিনে। তো এইটা
না টুপির সঙ্গে আমি ওকে সোয়েটারও কিনে দিয়েছি, সেগুলো একদিন দেখাবো যেদিন সোয়েটার যেদিন প্যাক হবে সেদিন।
হ্যাঁ সেটা তো হ্যাঁ, যদি সুইট সুটকেস প্যাক হবে, আমি সুইট কেস বলছি, সুইট কেস, বেশি শিক্ষিত আমি। আচ্ছা ভয়ঙ্কর শিক্ষিত।
ভয়ঙ্কর।
আচ্ছা আর তারপরে হচ্ছে এইটা, আর এটা টুপি, এটা বাবা নিয়ে এসছে, না আমার জন্য নিয়ে এসছে, আমার এটা টুপিটা পছন্দ হয়নি, তো এই একটা টুপি, আর এইখানে চকলেট কালার, ঠিক আছে, এই যে হয়ে গেল এটা কমপ্লিট। আচ্ছা, এবারে টুপি গেল। এবারে আর একটা আমার খুব মানে পছন্দের জিনিস, আমি একটা কথা সবসময় আমার বন্ধুদিগকেও বলি, মানে আমার যারা কলেজ ফ্রেন্ড স্কুল ফ্রেন্ড আছে, আর আমি এমনিতেও বলি, আমার মা আমার আমার থেকেও বেশি মডার্ন। এইটা যখন আমি স্কুলে পড়ি, ঠিক আছে, আর তখন মনে হয় নাইন না টেনে পড়ি, আমি নাইন না টেনে পড়ি, তারপরে আমার কলেজ হলো, গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো, দু তিন এক বছর চাকরি করলাম।
হুম,
তো ওই টেন টেনে পড়ার সময় মা আমাকে এটা কিনে দিয়েছিল, এটা হচ্ছে স্টকিংস আর কি।
কিন্তু খুল খুলছে আজকে, এই দেখো পুরো প্যাকিং আজ খুলছে, কোনো দিন পরেও নি, খুলে দেখেও নি।
কিন্তু হ্যাঁ খুলছি আমি এটা আজকে, ঠিক আছে, হ্যাঁ প্যাকিং কাগজটা এখানে পড়ে আছে, না পড়েনি আর মানে পড়িনি আর কি। সব থেকে বড় কথা হচ্ছে ফরচুনেটলি আমার ওয়েট একই আছে, সেই পা সরুই আছে, না হলে মানে একটা কমন ব্যাপার। যাই হোক, টেন থেকে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো, তারপরে আমি এক বছর চাকরি করেছি, তারপরে আরো এক বছর, তো মোটা হ্যাঁ চার পাঁচ বছর হলো।
ওই তিন চার বছর, চার পাঁচ বছর, পাঁচ বছর।
তো যাই হোক, তো তারপরে আমার এটা এখনো খুলে দেখলাম যে আমার পায়ে এটা পুরো ভালো মতো হয়ে যাচ্ছে, মানে আমি সেই রোগা রোগাই আছি, ঠিক আছে। তো যাই হোক, তো এইটা দুটো স্টকিংস, তো এটা ভাবছি নিয়ে যাব, কিন্তু কোথায় পরবো সেটা পরে ডিসাইড করবো আর কি। তো এইটা হয়ে গেল। আর এখানে এই যে স্টকিংস, সরি স্টকিংস বলছি, এটা হচ্ছে সক্স আর কি, সক্স এইটা আমার জন্য ভায়োলেট কালার, আর এটা হচ্ছে মায়ের জন্য রেড কালার, আর এটা হচ্ছে বাবার, বাবার জন্য হচ্ছে ব্ল্যাক কালার। নর্মাল এগুলো ডিজাইন, এই যে নর্মাল ডিজাইন আর কি, ঠিক আছে। তো এটা হয়ে গেল কমপ্লিট। আর যেহেতু হেভি উইন্টার বলা হচ্ছে আর কি, তো তার জন্য টুপি গ্লাভস তো লাগেই। তো এটা হচ্ছে গ্লাভস, এখানে দুজোড়া গ্লাভস আছে, মায়ের আর বাবার দু, মানে আমারও আছে, একটা দুজনেরটা দেখিনি। এই যে, তো একটা হচ্ছে ওই একটু চকলেট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে। তো ওই বাবা মা দুজনেরই আর কি। তো এখানে দুজোড়া গ্লাভস আছে, এটা হয়ে গেল বাবা মার। মনে হচ্ছে যেন কুস্তি করবে, হেভি ঠান্ডায় ভালোই লাগে। যাই হোক, তো এই দুটো হয়ে গেল, এটা হচ্ছে মা বাবার গেল। আর আমি যেহেতু একটু বেশি কি বলবো স্টাইলিশ, তো আমার এই একটা এই দু এক জোড়া গ্লাভস, ঠিক আছে, এই এক জোড়া গ্লাভস, পেছনটা করে নিই। আর একটা আমার খুব পছন্দের একটা গ্লাভস, এই যে এই গ্লাভস, এই গ্লাভস আমি তাহলে একটু পরেই দেখাই, তাই না?
হুম, ছবিটা কতটা আসছে বলা যাবে না তো,
হ্যাঁ এই যে, তো এইরকম হবে গ্লাভসটা, খুব পছন্দের আমার, এইটা পছন্দ, আমার ডিজাইনটাও খুব সুন্দর, একটু বেশি স্টাইলিশ। লোক শুন মানে সবাই শুনলেও হাসবে যে গ্লাভসের আবার স্টাইলিশ, কি আমি সবই একটু স্টাইলিশ পছন্দ করি, ঠিক আছে। এটা এটা হয়ে গেল। তো এরকম দুজনে ব্যাস। তো এই তাই তো এই হয়ে গেল আমাদের টুকটাক shopping. আর যেহেতু আমার মা কোনোদিন আজ পর্যন্ত নাইটি পরেনি, খুব রেয়ার পরেছে আর কি, শরীর ফরীর খারাপ হলে বা কিছু না, একদম পরতে চায় না।
না থাকা নয়, আছে, করি না।
হ্যাঁ তো যেহেতু হুম তো নাইটি আছে মায়ের, তো মা যেহেতু পরে না, যেহেতু বাইরে যাওয়া হচ্ছে সবসময় শাড়িটা মানে আমরাই জোর করে মাকে কেনা করিয়েছি আর কি, তো এই জন্য মা এখানে একটা নাইটি কিনেছে। এই যে একটা নাইটি, এই যে মানে যতক্ষণ হোটেল রুমে থাকবে, কারণ সব জায়গায় শাড়িটা ওটা মানে ক্যারি করাটা প্রবলেম, আমরাই জোর করে বললাম যে নাইটি পরতে কি অসুবিধা, ঘরের হোটেল রুমের মধ্যেই থাকবে যখন, তো এই যে এটা নাইটি কিনেছে, এই যে এটা তো এই হয়ে গেল আমাদের টুকটাক shopping. এইটা হয়ে গেল মানে ইয়ে কি বলে জামা প্যান্টের হল। এবারে জুতোর shopping টা একবার তোমাদের দেখিয়ে দিই চলো। সেটা যেতে হলে বিছানায় জুতো, আমরা যতই জুতো নতুন হোক তাও বিছানায় তুলি না, তাই না? উচিত নয়। তো এটা নতুন জুতো, বাট ওখানে গিয়ে দেখাচ্ছি চলো। হ্যাঁ, তো এখানে একটা জুতোর মেলা বসেছে মোটামুটি, তো তোমাদের একবার দেখাই। তো অবশ্য আমি আগেও দেখেছি, বাট তাও একবার দেখি যখন সব shopping শেয়ার করছি। তো প্রথমে এটা হচ্ছে আমার জুতো, শু, ঠিক আছে, এই যে এরকম। আর এটা না হচ্ছে অ্যাঙ্কেল গার্ড। তো আমরা যেখানে যাচ্ছি যখন বলবো তখনই তোমরা বুঝতে পারবে যে সেখানে জুতোটাও খুব ইম্পর্টেন্ট আর কি। তো এই জুতোটা কিনেছি, অ্যাকচুয়ালি এই চয়েসটা আমার মায়েরই, আমি অন্যটা জুতো নিচ্ছিলাম আর কি, অন্য রকমের শু। তো এটা হয়ে গেলো একটা অ্যাঙ্কেল গার্ড। তো এটা হয়ে গেল, তো এরকমের এটা আমার শু হয়ে গেল। আর এটা হচ্ছে মায়ের, এটা। আর মা এই ফার্স্ট টাইম শু পরবে, এর আগে মা কোনোদিন শু জিনিসটা পরেনি, ঠিক আছে। তো এটা হচ্ছে মায়ের, এই জুতোটা বেশ সুন্দর। তো এটা হয়ে গেল মায়ের। আর এইটা হয়েছে বাবার। বাবা ওই একটু ওই মানে লেস বাঁধা জুতোগুলো পছন্দ করে না, ওই জন্য বাবা এরকমই পছন্দ করে আর কি। তো ওই জন্য এটা বাবার জন্য, এই যে এইটা। তো এই গেল জুতো। তো আমাদের তাহলে জুতো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো তোমরা অবশ্যই জানবে যে জুতোগুলো কেমন হয়েছে।
আর এগুলো কেমন হয়েছে?
হ্যাঁ অবশ্যই এগুলো তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানো, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট আমাদের কাছে খুব ম্যাটার করে, ঠিক আছে। তো অবশ্যই জানতে তাহলে আমারও খুব ভালো লাগবে। ট্যুরে যাওয়া হচ্ছে, তো কোথায় যাচ্ছে সেটা আমি নেক্সট ব্লগে আমি শিওর রিভিল করবো, ঠিক আছে। তো আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। তো এবার ছোট্ট shopping ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল বাটনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টিল then bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।
বাই।
তোমাকে দেখাচ্ছিল, হ্যাঁ ঠিক আছে।
যত মরণ আমার, কি বলবো, এইগুলো আমাকে বুঝাতে হবে, দেখেছো? হ্যাঁ, ওই জন্য আমি আর পারছি না। আমার মেয়ে কিন্তু চলে যাবে, এক্ষুনি চলে যাবে, করে ওকে আর কিছু পাবো না, ঠিক আছে?